মাস হয়ে বেতন পাচ্ছি না। আমরা সিভিল সার্জন কার্যালয়ে আসছি, মানবতা আমাদের দেয়াল পিঠে ঠেকে গেছে। আমরা আসলেই মানুষ কিনা, আমাদেরকে মানুষ বলে গণ্যই করা হচ্ছে না। আমরা আসছি, আগামী 29 তারিখে আমাদের টেন্ডার আছে, টেন্ডারে যেন আমরা 72 জন কর্মী সবাই যেন আমরা বহল থাকি। বহল থাকার পরে আমাদের 22 মাসের বেতন যেন, আমাদের বকেয়া বেতন যেন দেওয়া হয়, তার কারণে আমরা এই আজকে সিভিল সার্জন অফিসে আসছি। আমাদের সিভিল সার্জন মহোদয়ের কাছে অনুরোধ, আমাদের যেন এসে একটু দেখে। আমরা অনেক কষ্টে আছি। আমরা 22 মাস ধরে নিজ নিজ বিধায়ে আমরা এই করোনার মধ্যে এত কষ্ট করে আমরা ডিউটি করতেছি এই হাসপাতালে, আমরা বেতন পাচ্ছি না। আমাদেরকে বেতন দেওয়ার জন্য অনুরোধ করতেছি এবং আমাদের 72 জন কর্মচারী আমাদেরকে যেন সবাই বহল রাখে, সবাই যেন আমরা কর্মগত অবস্থানে থাকতে পারি, তারপরে যেন আমাদের টেন্ডার হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তাকে বোঝাতে হবে আমাদের যে বৈষম্য চলতেছে বাংলাদেশে, এই বৈষম্য হওয়া যাবে না। এই ছাত্র জনতার সরকারকে আমরা বলতে চাই, যেহেতু ছাত্র জনতার সরকার, আপনারা বৈষম্য থুবেন না, তাহলে স্বাস্থ্য খাতে এত বৈষম্য আপনারা থুছেন কেন? আর আজকে স্বাস্থ্যকর্মীরা যারা জীবন বাঁচানোর জন্য এত কিছু করতেছে, তাদেরকে আপনারা অবহেলায় থুছেন কেন? আপনারা যারা স্বাস্থ্যকর্মী, যারা যদি না খাইতে পারে, তারা আরেকজনের পাশে যায় চিকিৎসা দেবে কেমন করে, তাদেরকে সেবা দেবে কেমন করে, তাদেরকে হেল্প করবে কেমন করে, তাদের সাথে থাকবে কিভাবে? তারা নিজেরাই তো অসুস্থ হয়ে যাবে। আমরা বলতে চাই যে আমাদের মানবতার জীবন থেকে আমরা বাঁচতে চাই। আমাদেরকে বকে বেতন আমরা দ্রুত পরিশোধ করার আহ্বান জানাই এবং খুব তাড়াতাড়ি যেন আমাদের দ্রুত, আমরা সিএস স্যারকে বলবো আমাদের বেতন যেন, বকে বেতন যেন তাড়াতাড়ি পরিশোধ করে, আর পুরাতন লোক যেন আমাদেরকে বহাল রাখে এবং তারা যেন পুরো পরে 30 তারিখে তারা টেন্ডার দেবে, টেন্ডার দেওয়ার কথা শুনতেছি এবং তারা টেন্ডার দিতে পারে। আমাদের শূন্য পদে যে লোক আছে, আমরা থাকে অভিজ্ঞ জনবল থাকে, পরবর্তীতে যে দুই চারটে পোস্ট ফাঁকা থাকে তারা তাতে নিয়োগ দিতে পারে, তাতে আমাদের কোনো সমস্যা নাই।
আমরা আজকে গাইবান্ধা সদর হাসপাতালে সিভিল সার্জনের সামনে এই যে মানববন্ধন, এটা একটা এমন একটা ঘটনাকে কেন্দ্র করে এখানে মানববন্ধন করা হচ্ছে। স্বাভাবিক চিত্তে স্বাভাবিক চেতনার মানুষ শুনলেই তার চোখের কোণে জল আসবে। কে আছে এমন 22 মাস বেতন না পেয়ে তার পরিবার পরিজন নিয়ে সময় কাটাতে পারে আনন্দের সহিত? কষ্টের সহিত বলতে হয়, আজকে গাইবান্ধা জেলার ৬টি উপজেলার যে হাসপাতালগুলো রয়েছে, এই হাসপাতালগুলোতে আউটসোর্সিং এর মাধ্যমে কর্মরত সকল কর্মচারীদেরকে এই যে ২২ মাস থেকে তাদেরকে বেতন দেওয়া হচ্ছে না, আসলে কেন দেওয়া হচ্ছে না এইটা আমাদের বোধগম্য নয়। ২২ মাস বেতন না পেয়ে এই কর্মচারীরা কিভাবে জীবনযাপন করছে এখন পর্যন্ত তার কোনো খোঁজ নেওয়ার মানুষ এখানে নাই। আসলে মানুষ গেল কোথায় আমরা সেটাকেই খুঁজে পাচ্ছি না। আমরা আজকের এই মানববন্ধন থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের এই কর্মচারীদেরকে আউটসোর্সিং এর মাধ্যমে কর্মরত ৭২ জন কর্মচারীদেরকে অনতিবিলম্বে তাদের বকেয়া বেতন পরিশোধ করতে হবে। আমরা চাই তাদেরকে পুনর্বহাল করে আপনাদের প্রয়োজনে লোক নিতে পারেন, অন্যথায় আমরা কঠোর থেকে কঠোরতম আন্দোলনের ডাক দিতে বাধ্য থাকব।